আমাদের এলাকায় এখন বৃষ্টি আইবো অনেক, আকাশ অনেক কালো হয়ে গেছে, দেখছেন? এখন আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে। এই যে দুটো তাল গাছ, বৃষ্টি আইবো এখন, বাতাস, অনেক বাতাস উঠতেছে এখন, বাতাস, বুঝছেন? এই যে অনেক বাতাস, এখন বৃষ্টি আসবে। এই যে সব অন্ধকার হয়ে যেতেছে, সব অন্ধকার হয়ে যেতেছে, দেখছেন? অনেক বাতাস, দেখছেন? অনেক বাতাস, সব অন্ধকার হয়ে যেতেছে। এই যে এখানে ফোলাফাইনে ফুটবল খেলতেছে, দেখছেন? অন্ধকার হয়ে যেতেছে, দেখা যাচ্ছে না। বৃষ্টি আসবে অনেক, মেঘ অনেক কালো হয়ে গেছে। দেখছেন, এই যে পোলাপাইনটা অনেক ফুটবল খেলে। এই যে দেখছেন, এই যে ভিতরে আজকে অনেক দুপুরবেলা অনেক গরম পড়ছে। এখন বাতাস আছে, এখন বৃষ্টিও আসবে। এই যে আমাদের রাস্তা, আমাদের রাস্তাগুলো দেখছেন, এখন ধান নাই, সব ধানগুলা সব কাইট্টা লাইছে, সব ফাঁকা হয়ে গেছে। এই সবগুলো ফাঁকা হইলে। এই যে আঁশ, সেম কেমন আঁশ, আঁশগুলো দেখছেন, এই যে এগুলো আঁশ। যে আঁশ, এখন বাতাস, অন্ধকার হয়ে গেছে, এখন অনেক বাতাস। দেখছেন? এই যে জায়গার থেকে আমাদের এই জায়গাতে মাটি লইয়া রাস্তা ফালাইছে, দেখছেন রাস্তা। এই দেখছেন, এই যে করলা গাছ, এই যে এটা করলা গাছ দেখছেন, এই যে করলা ধরে রইছে, দেখছেন, এই যে করলা, এই যে দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো আছে করলা। আবার অনেকগুলো পাইকা রয়েছে, পাকি গেছে। অনেক আছে করলা, অনেক ধরছে। করলা। দুটা তাল গাছ দেখছেন, এই যে তালের ডাব, এই যে তালের ডাব। পোলাপানে ফুটবল খেলতেছে। অন্ধকার হয়ে গেছে। এখন অনেক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে। আমাদের এলাকায় এখন বৃষ্টি আইবো, অনেক আকাশ অনেক কালো হয়ে গেছে, দেখছেন? এখন আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে। এই যে দুটো তাল গাছ, বৃষ্টি আইবো এখন, বাতাস, অনেক বাতাস উঠতেছে এখন, বাতাস, বুঝছেন? এই যে অনেক বাতাস, এখন বৃষ্টি আসবে। এই যে সব অন্ধকার হয়ে যেতেছে, সব অন্ধকার হয়ে যেতেছে, দেখছেন? অনেক দেখছেন অনেক বাতাস, সব অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে এখানে পোলাপাইনে ফুটবল খেলতেছে, দেখছেন অন্ধকার হয়ে যেতেছে, দেখা যাচ্ছে না। বৃষ্টি আসবে, অনেক মেঘ অনেক কালো হয়ে গেছে। দেখছেন এই যে পোলাপাইনটা অনেক ফুটবল খেলে। এই যে দেখছেন, এই যে ভিতরে আজকে অনেক দুপুরবেলা অনেক গরম পড়ছে। এখন এখন বাতাস আছে, এখন বৃষ্টিও আসবে। এই যে আমাদের রাস্তা, আমাদের রাস্তা এগুলা দেখছেন। এখন ধান নাই, সব ধানগুলা সব কাটটা লাইছে, সব ফাঁকা হয়ে গেছে। এই যে সবগুলো ফাঁকা এগুলো। এই যে আঁশ, সেম কেমন আঁশ, আঁশগুলো দেখছেন, এই যে এগুলো আঁশ। যে আঁশ, এখন বাতাস, অন্ধকার হয়ে গেছে, এখন অনেক বাতাস। দেখছেন, এই যে জায়গার থেকে আমাদের এই জায়গাতে মাটি লইয়া রাস্তা ফালাইছে, দেখছেন রাস্তা। এই দেখছেন, এই যে করলা গাছ, এই যে এটা করলা গাছ দেখছেন, এই যে করলা ধরেছে, দেখছেন, এই যে করলা, এই যে দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো আছে করলা, আবার অনেকগুলো ফাঁকা রয়েছে, পাকি গেছে। অনেক আছে করলা, অনেক ধরছে। করলা। দুটা তাল গাছ দেখছেন, এই যে তালের ডাব, এই যে তালের ডাব।
পোলাপানে ফুটবল খেলতেছে। অন্ধকার হয়ে গেছে। এখন অনেক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে। এটা হলো আমাদের পুকুর, মাছ ধরছিলাম, এখন পানি কম, অল্প পানি আছে এখনো। এখানে গোসল করতে পারি না, পানি অল্প। দেখছেন?